ভাটাতে মাটি বিচ্ছে, নদী ধারে মাটিগুলো সব বিক্রি করে দিলে, ওরা ভাটা করছে, আমরা ডুবে ডুবে মরি।
নদী বাঁধ কেটে মাটি চুরি করছে দুষ্কৃতীরা, আর ওই কাটা বাঁধের অংশ দিয়েই অবাধে ঢুকছে নদীর জল, এমনই অভিযোগ গ্রামবাসীদের। বেশ কয়েকটি বাড়ি থেকে বেরোলেই দেখা মিলছে নদীর জলের। ক্ষতিগ্রস্ত এলাকার বহু ধান জমি, আর যার ফলে মাথায় হাত চাষিদের। তারা জানাচ্ছেন, বারবার তাদের অসুবিধের কথা জানানো সত্ত্বেও কোনো কাজ হয়নি। শুধু তাই নয়, এই গ্রামে একটি রাস্তা পুরোপুরি বেহাল হয়ে চলাচলের অযোগ্য হয়ে পড়েছে, আর যার ফলেই ক্ষোভ বাড়ছে গ্রামবাসীদের মধ্যে। তাদের দাবি, নদী বাঁধের কাটা অংশগুলো বাঁধিয়ে দিলে জল আর আসবে না। জল যন্ত্রণায় খারাপ অবস্থায় রয়েছেন গ্রামের মানুষজন। যেদিকেই চোখ যাচ্ছে শুধু জল আর জল। এমন চিত্র ধরা পড়ল বীরভূমের খয়রাশোল ব্লকের পাঁচরা গ্রাম পঞ্চায়েতের বনপাত্রা গ্রামে। হিংলো নদীর জল গ্রামে ঢুকে পড়ায় সমস্যায় পড়েছেন তারা, পাশাপাশি তারা রয়েছেন আতঙ্কেও।
আমার এখন অসুবিধা কি, যেটা বান ঢুকছে, ঠিক আছে, ওই পুলটা বাঁধা ছিল, পুলটা ভেঙে গেছে, আমাদের ঘরের দুয়ারে ঘরে বান ঢুকে যায়। তারপরে রাস্তার মধ্যে তো আমাদের আসা যাওয়া অনেক অসুবিধা হচ্ছে। তারপরে এইখানে যে রাস্তাটাও আপনি দেখলেন, করেছেন ভিডিওটা, ওই রাস্তাতে এখন যদি একটা প্রেগনেন্সি যদি একটু এমার্জেন্সি আমি কী করে নিয়ে যাবো বলুন এই রাস্তাটাতে? হ্যাঁ, এই রাস্তাটাও তো ঠিক হচ্ছে না। তারপরে এই সমস্যাটাও এত জমির যে আয়োজন করেছে, পুঁতেছে কৃষকরা, তো কী করে জমিতে তো চলে গেলো। তারপরে ঘর দুয়ারের অসুবিধা, বানটাও তো আমাদের মানুষের যে অসুবিধা হচ্ছে, ঘর দুয়ারগুলো সব ডুবে যাচ্ছে। হ্যাঁ, আজকে আমরা ভুগছি কী জন্যে, এই যে বান ইটো ভেঙেছে সেই জন্যে, পুলটা ভেঙেছে সেই জন্যে। পুলটা তো আজও আর দশ বছর থেকে তো বানটা তো চলে আসছে একদম ঘরের দুয়ারে। আমরা তো ভোগ করছি, যখন বান আসছে বর্ষার টাইমে আমরা ঘর থেকে বেরোতে পারছি না কে।